আজকে হলো জুন মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকেও প্রবাসীদের টাকার রেট আজকে ভালোই রয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের রেমিটেন্সের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তবে এই রেটটা পেয়ে যাবেন এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। তবে এনবিএল মানি এক্সচেঞ্জের সকল ব্রাঞ্চে এই রেটটা পাবেন না, কয়েকটা ব্রাঞ্চে এই রেটটা পেয়ে যাবেন। তারপরে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা আঠাশ টাকা থেকে সত্তর, আশি, নব্বই, পঁচানব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা বিরাশি পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা একাশি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লো আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা উনাশি পয়সা। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা উনাশি পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জ এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা থেকে তিনশত ছাব্বিশ টাকা সত্তর, পঁচাত্তর, আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, সৌদি আরবের ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষাট পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা দশ পয়সা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, তাছাড়া সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এক দিনারে চারশত এক টাকা দশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিসিসিটি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমির ক্যাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট, সত্তর, পঁচাত্তর বা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।